এরকম ধরনের আর্টিকেল বর্তমানে মার্কেটে অনেকে বত্রিশশো পঁয়ত্রিশশো বিক্রি করছে, আমাদের প্রাইস অনলি ফর আঠাশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, শুধুমাত্র আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ।
অ্যাডিডাসের প্রো থ্রি, যেটা অ্যাডিওস প্রো থ্রি, ফুল প্লেটটা কিন্তু কার্বন প্লেট ভিতরে রয়েছে।
হুম আচ্ছা।
আমাদের প্রাইস রয়েছে অনলি ফর ছাব্বিশশো নিরানব্বই টাকা। Alpha fly next two percent, এর কালার কম্বিনেশনে অরেঞ্জ কালার আপনি পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন।
দেখো।
নেট্রো যেটা রানিং আর্টের উইথ কার্বন প্লেটের সাথে, এটা পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। সানগ্লাসের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস বর্তমানে খুব ট্রেন্ডিং চলছে, এই সানগ্লাসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যে কালার চেঞ্জিং আর্টিকেল, যেটা একদম ফুল ব্ল্যাক, আপনি ফুল ডিপেও পড়তে পারেন, আবার এটা হোয়াইটও করে নিতে পারেন, এও চলছে।
হুম বাহ। আচ্ছা।
তাছাড়া ডিওর যত ব্র্যান্ডের আছে, নামি দামি কোম্পানি রেভেন থেকে শুরু করে সব পেয়ে যাবেন।
হুম
পিওর ইটালিয়ান লেদারের উপরে প্রপার ওয়ারেন্টি কার্ডের সাথে ওয়ান ইয়ারের ফুললি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে।
এইবার তার সাথে সাথে কিন্তু আমাদের কাছে বেল্ট পেয়ে যাবেন, বেল্টের মধ্যেও কিন্তু আপনি সেম ওয়ান ইয়ারের ফুল লেদার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন উইথ ব্র্যান্ডেড বক্স।
হুম আচ্ছা।
প্রপার যে কটা আইটেম দেখাবো উইথ ব্র্যান্ডেড বক্স, ইভেন ওয়ালেটও কিন্তু উইথ ব্র্যান্ডেড বক্স। ক্রক্সের আর্টিকেল এক এক করে দেখাচ্ছে, একদম ইউনিক স্টক থাকবে, যা এখনো ম্যাক্সিমাম জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না, সেরকম আর্টিকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ক্রক্সের একদম হাইকারের যত আর্টিকেল আছে, যত কালার আছে, সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর ট্রাফিক সিগন্যালে একদম পাশে, মানে এনএইচ টুয়েলভ এর রাস্তার একদম পাশে আমাদের শপ রয়েছে। ভিজিট করলে ডিসকাউন্ট থাকবে, ক্যাশ অন ডেলিভারি নিলে একটা এক্সট্রা চার্জেস পড়বে।